স্কুলের মিড ডে মিলে খাওয়া দাওয়ায় এলাহি আয়োজন। ভাত, মাংস, চাটনি, পায়েস, মিষ্টি সব মিলিয়ে একেবারে যজ্ঞি বাড়ি থেকে কিছু কম নয়। নভেম্বর মাসে বাচ্চাদের জন্মদিন উপলক্ষে একেবারে সেজে উঠেছিল মাছপুর প্রাথমিক বিদ্যালয়। স্কুলের মধ্যেই বাচ্চাদের কেক কাটা থেকে মিড ডে মিলে জমিয়ে খাওয়া দাওয়ায় আনন্দিত খুদে পড়ুয়ারাও। মিড ডে মিলে একাধিকবার গুণগত মান খারাপের জন্য সংবাদের শিরোনামে এসেছে বিভিন্ন স্কুল। তবে এসবের থেকে একদম বিপরীত মাছপুর প্রাথমিক বিদ্যালয়। সেখানে প্রতি মাসে স্কুলের বাচ্চাদের জন্মদিন পালন করা হয়। নভেম্বর মাসে যে কটি বাচ্চার জন্মদিন রয়েছে তাদেরকে একসঙ্গে স্কুলের মধ্যে দাঁড় করিয়ে কেক কাটানো থেকে আরম্ভ করে মিড ডে মিলের নিমন্ত্রণ বাড়ির মতন খাওয়া দাওয়ার আয়োজন করেছিলেন স্কুলের শিক্ষকরা। আর গোটা স্কুলকে জন্মদিন বাড়ির মতন সুন্দরভাবে বেলুন দিয়ে সাজিয়ে তুলেছিল স্কুলের বাচ্চারাই। স্কুলের কচি কাচাদের জন্মদিন উপলক্ষে উৎসব মুখর খানাকুল মাছপুর প্রাথমিক বিদ্যালয়।
হলো তাহলে বিদ্যালয়।
আজকে আমাদের স্কুলে বাচ্চাদের নভেম্বর মাসে যেসব বাচ্চাদের জন্ম, তাদের নিয়ে আজকে আমাদের জন্মদিন পালন করা হলো। এটা প্রায় আমরা বিগত 9 বছর ধরে করে আসছি। এই একটা দিন ছেলেরা খুব আনন্দ করে এবং ছেলেরাই বেলুন দিয়ে স্কুলটাকে ভালোভাবে সাজায় এবং কেক কাটা হয়। আজকে যেমন কেক কাটা হলো, ওইভাবে দিনটা পালন করা হয়। এবং আজকের দিনে একটু মেনু ভালো থাকে, যেমন আছে ভাত তো রয়েছে, মাংস রয়েছে, তারপরে চাটনি আছে, পাঁপড় আছে, পায়েস আছে, রসগোল্লা আছে, বোঁদে আছে, এছাড়া কেক, বিস্কুট, লজেন্স আছে। আর যাদের জন্মদিন হলো তাদেরকে একটা করে ফুল গাছের চারা এবং একটা করে পেন উপহার দেওয়া হলো। এটা আমরা বিগত 9 বছর ধরে করে আসছি। এই দিনে ছাত্রছাত্রীরা খুব আনন্দ করে এবং এটা আমাদের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়, আমাদের এটা খানাকুল থানার অন্তর্গত, hooghly জেলার এই বিদ্যালয়টি। এবং আমার নাম হচ্ছে দেবাশিস মুখোপাধ্যায়, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বিগত 9 বছর ধরে স্কুলের মধ্যে প্রতি মাসেই এভাবেই জন্মদিনের আয়োজন করে আসছিলেন মাছপুর প্রাথমিক বিদ্যালয়। স্কুলের প্রত্যেক মাসে বিশেষ একদিনে এই জন্মদিন পালন করা হয় স্কুলের বাচ্চাদেরকে নিয়ে, যেখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে একসঙ্গে কেক কাটা এবং জন্মদিনে উপহার পাওয়া সবই হয় বাচ্চাদের। এভাবেই স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে এক জায়গায় রাখা ও তাদেরকে একটু বাড়তি আনন্দ প্রদান করার জন্য এই প্রয়াস, এমনটাই জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। এই দিন জন্মদিন উপলক্ষে স্কুলে যেমন ছিল মিড ডে মিলে এলাহি আয়োজন, ঠিক একই সঙ্গে ছিল বাচ্চাদের জন্য আলাদাভাবে কেক, চকলেট, লজেন্স এই সব কিছুর ব্যবস্থা।
তোমার আজকে জন্মদিন পালন হলো, কেমন লাগছে?
হ্যাঁ।
কি নাম তোমার?
আমার অঙ্কিতা রায়।
কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
তোমার জন্মদিন কবে?
আজকে।
বাড়িতেও তাহলে জন্মদিন পালন হবে? বাড়িতে কখন পালন করবে?
আর রাত্রিবেলা।
রাত্রিবেলা। স্কুলেতে আজকে এখন করলে পালন, খুব ভালো লাগছে। আচ্ছা,
একদিকে যখন মিড ডে মিলের গুণগত মানের খারাপের অভিযোগ ভুরি ভুরি উঠে আসে সংবাদ শিরোনামে, ঠিক সেসবের থেকে একদম বিপরীত মাঝপুর প্রাথমিক বিদ্যালয়, তারা সেখানে বাচ্চাদের জন্য একেবারে স্কুলের মধ্যেই এলাহি আয়োজন করেছেন রান্নাবান্নার। ভাত, মাংস, তার সঙ্গে চাটনি, পায়েস, রসগোল্লা, বোঁদে, এ সব কিছু মিড ডে মিলে খেয়ে এবং তার সঙ্গে জন্মদিনের আনন্দ পালন করে উচ্ছ্বাসিত খুদে খুদে কুচে কাচারাও। hooghly থেকে রাহি হালদার, local18 Bangla.